2000 সাল থেকে 2001 সাল পর্যন্ত আমাদের দেশে যত Agriculture ইউনিভার্সিটি আছে, Agriculture রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট আছে, Agriculture ইনস্টিটিউট আছে, বিভিন্ন জায়গাতে আগে এইটাকে নয় সমস্ত প্রোডাক্টকেই আগে টেস্ট করানো হয় এবং সেখান থেকে সার্টিফাই হওয়ার পর তারপরে 2001 সাল থেকে নিয়ে আরম্ভ করে আজকে 2024, দীর্ঘ 23 বছর ধরে আপনাদের মাধ্যম দিয়ে সারা ভারতবর্ষে আমরা এই Agriculture প্রোডাক্টগুলোকে মার্কেটিং করছি। তার মানে কি বোঝা গেল যে আমাদের প্রোডাক্টগুলো Agriculture ইউনিভার্সিটি থেকে টেস্টেড করা প্রোডাক্ট, যেটা কালকে আমরা আলোচনা করছিলাম ডক্টর রায় ঘোষের আন্ডারে, আর কে ঘোষের আন্ডারে এই প্রোডাক্টটাকে সার্টিফাই করা হয়েছিল। এইবার দুনিয়া প্রত্যেকদিন আপগ্রেড হচ্ছে না ডিগ্রেড হচ্ছে?
আপগ্রেড।
তো মোদিকেয়ার এমন একটা প্ল্যাটফর্ম, নিজেকে সবসময় দুনিয়ার সঙ্গে আপগ্রেড করতে থাকে। সো সেকেন্ড যে প্রোডাক্টটা কোম্পানি নিয়ে আসে, অ্যাক্টিভ 80টাকে আপগ্রেড করে মডার্ন টেকনোলজি যে প্রোডাক্টটা, তার নাম হচ্ছে অ্যাক্টিভ 80 গোল্ড। দুটো প্রোডাক্ট 100% সেম, কোনো রকম আলাদা নয়। মানে কোন চাষেতে কতটা ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, আর ব্যবহার করলে কি উপকারিতা আমরা পেতে পারি। তো যদি সঞ্জয় ভাই সবকিছু সেম হয় তাহলে কোম্পানি দুটো বোতল কেন বানালো? কারেক্ট। এক্ষুনি আমরা একটা কি ডিফারেন্স বললাম যে এটা রেগুলার প্রোডাক্ট, এটা মডার্ন টেকনোলজি আপগ্রেডেড প্রোডাক্ট, এটা একটা ডিফারেন্স পার্থক্য। দু নম্বর পার্থক্য হচ্ছে active 80 synthetic base product, active 80 gold হচ্ছে vegetable base surfactant product. Number 3 হচ্ছে অ্যাক্টিভ 80 যতটা ফাস্ট কাজ করে তার থেকে আরো বেশি ফাস্ট কাজ করে অ্যাক্টিভ 80 গোল্ড। সো এই তিনটেই মেজর ডিফারেন্স আছে, বাকি সমস্ত সবকিছু এক। তো এটার ব্যাপারে আমরা একটা ডেমোর মাধ্যম দিয়ে আলোচনা করে দেখে নেবো যে এই প্রোডাক্টটা কি, কিভাবে কাজ করে আর কোথায় আমরা কতটা ব্যবহার করব। থার্ড যে প্রোডাক্টটা কোম্পানি নিয়ে আসে যার নাম হচ্ছে active Zyme, and again fourth যে প্রোডাক্টটা নিয়ে আসে তার নাম হচ্ছে অ্যাক্টিভ ম্যাক্স। এই প্রোডাক্টের ব্যাপারে কালকে আপনাকে বলছিলাম। এখানেও সেম জিনিস, দুটো প্রোডাক্টই 100% এক। যদি সবকিছু এক হয় তাহলে এখানেও কেন কোম্পানি নিয়ে আসলো দুটো আলাদা আলাদা? একই প্রশ্ন, কারেক্ট। এটা হচ্ছে রেগুলার প্রোডাক্ট আর এটা হচ্ছে upgraded modern technology product. Active Max, এই সরি অ্যাক্টিভ জাইম গাছের উপরে খুব ভালো কাজ করে, আর অ্যাক্টিভ ম্যাক্স হচ্ছে গাছের উপরে আর মাটিতে দু জায়গাতেই খুব ভালো কাজ করে। আমি যে কথাটা বললাম কেউ একজন রিপিট করেন লাস্ট কথাটা।
অ্যাক্টিভ ম্যাক্স গাছের উপরে এবং নিচে ভালো কাজ করে এবং অ্যাক্টিভ জাইম গাছের উপরে ভালো কাজ করে।
একটি।
এতে আমরা কি শিখলাম? চাষবাস সম্পর্কে আপনাদের আইডিয়া নেই? আছে, কম বেশি আছে।
ওর জন্যই আপলাইনরা বারবার বলে ট্রেনিংটা নাও, ট্রেনিংটা নাও। আর ট্রেনিংটা খালি নেওয়া নয়, দায়িত্ব সারা দায়ী সারার জন্য নয়। যদি আমার 11টায় টাইম থাকে, আমি এখানে 10:30টায় আমার টিমের সঙ্গে পৌঁছে যাব, যাতে আমি একদম শুরু থেকে দেখতে পারি। কারেক্ট?
ইয়েস।
ভাই মার্কেটে কি ভিটামিন নেই? হ্যাঁ আছে। তাহলে চাষি ভাই মার্কেটের ভিটামিন ছেড়ে আমাদের ভিটামিনটা কেন নেবে? আর মার্কেটের ভিটামিনের দামের সঙ্গে মোদিকেয়ারের ভিটামিনের দামের পার্থক্য কি আছে? মোদিকেয়ারের ভিটামিন মার্কেটের থেকে ডবল দাম। মার্কেটে যদি 300 টাকায় ভিটামিন পাওয়া যায়, এর দাম 700 টাকা। ভাই তাহলে যদি ডবল দাম হয়ে যায় কেন নেবে? কারেক্ট। মার্কেটে যত ভিটামিন আছে তাদের ডোজ হচ্ছে 15 লিটার জলে। 15 লিটার কেন বললাম? সারা ভারতবর্ষের Agriculture ইউনিভার্সিটির যে রেকমেন্ডেশন মাপ হয় স্পেয়ার ট্যাঙ্কে, সেটা হচ্ছে 15 লিটার। তো সেই কারণে 15 লিটার বললাম। তো 15 লিটার জলেতে কেবলমাত্র 15 ml, তার মানে পার লিটার জলে 1 ml। But মার্কেটে যত ভিটামিন আছে 15 লিটার জলেতে 30 থেকে 50 ml দিতে লাগে। তার মানে কস্ট পার ইউজ যদি আপনি দেখেন যে মার্কেটের ভিটামিন কতটা দিলেন তার কি খরচা পড়লো, মোদিকেয়ারের ভিটামিন কতটা দিলেন তার কি খরচা পড়লো, অলমোস্ট এক।
সেম।
বাট মোদিকেয়ার মার্কেটের থেকে 1% তো কিছু না কিছু জিনিসে বেশি হতে হবে। আর কি ডিফারেন্স আছে? একটা মাটিকে উর্বরক করা থেকে আরম্ভ করে ফসল কাটা পর্যন্ত টোটাল 60খানা আলাদা আলাদা হরমোন, ভিটামিন, এনজাইম, মিনারেলস, বিভিন্ন ধরনের নিউট্রিশন হেল্প গাছের বা মাটির প্রয়োজন হয় আজকের দিনে। সো মার্কেটে যখনই আপনি যাবেন, মার্কেটের সমস্ত কোম্পানিতে আলাদা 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 সব আপনাকে প্যাক নিতে হবে। বাট চাষি ভাইয়ের হাজার রকম চ্যালেঞ্জেস, ওয়ান স্টেপ সলিউশন হচ্ছে জাইম অ্যান্ড ম্যাক্স। এই বোতলের মধ্যে 60 আলাদা আলাদা হরমোন, ভিটামিন, এনজাইম, মিনারেলস রাখা আছে। তার সঙ্গে এই প্রোডাক্টটাকে যে তৈরি করা হয়েছে যে উপাদান দিয়ে, তার আগে বলি, ম্যাক্সিমাম যে রেপুটেড কোম্পানিগুলো হয় তাদের যে ভিটামিনগুলো তৈরি হয় বেসিক্যালি সি উইডস এক্সট্রাক্টস থেকে ম্যাক্সিমাম হয়। সমুদ্রের মধ্যে একটা ঘাস পাওয়া যায়, সেই ঘাসটা থেকে এক্সট্রাক্ট করে ওই প্রোডাক্টগুলোকে তৈরি করা হয়। আমাদেরটাও তাই হয়েছে। তার আগে বলে দিই, সারা পৃথিবীতে সব থেকে উৎকৃষ্ট মানের, সব থেকে ফেমাস চা পাতা কোথায় পাওয়া যায়?
দার্জিলিং।
বাট আসাম বা ত্রিপুরাতে কি চা বাগান নাই?
আছে।
আছে।
দার্জিলিং এর কেন?
ওইখানে ভালো কোয়ালিটির পাওয়া যায়।
কারণ ওখানকার মাটি, ওখানকার জল, ওখানকার ওয়েদার, তাতে যে চা পাতাটা তৈরি হয় তার যে কোয়ালিটিটা the best হয়।
হুম।
সেই রকম আপনার কোম্পানি মোদি কেয়ার সারা পৃথিবীতে সব থেকে বেশি যেটা উৎকৃষ্ট মানের কোয়ালিটির ঘাস তৈরি হয় সেটা হয় ইউরোপিয়ান কান্ট্রির আয়ারল্যান্ড থেকে।
এবং সেখানেও সেটা সমুদ্রে পাওয়া যায় না, সেটাকে আনপলিউটেড এরিয়াতে মানে পলিউশন ফ্রি এরিয়াতে সেটাকে কাল্টিভেট করা হয়, চাষ করা হয় এবং সেইখান থেকে সেটাকে তোলার পর, ফসলটাকে তোলার পর সেটা OMRI organic material research institute থেকে টেস্ট করানো হয়, ওখান থেকে সার্টিফাইড দেওয়ার পর তারপরে সেটাকে দিয়ে আমরা এই প্রোডাক্টটাকে তৈরি করছি। তার মানে ঘাস কি, যদি আপনি এদিকে বাংলাদেশের সমুদ্রের দিকে যান, বে অফ বেঙ্গল, সেখানেও ঘাস পাওয়া যায়, আরবিয়ান সাগর, সেখানেও ঘাস পাওয়া যায়, বাট মোদিকেয়ার যে ঘাসটা দিয়ে তৈরি করেছে সেটা সারা পৃথিবীর the best কোয়ালিটির ঘাস থেকে। কেন চাষি ভাই মার্কেটের ভিটামিন ছেড়ে মোদিকেয়ারের ভিটামিন নেবে? 2 নম্বর হচ্ছে, এবার আর একটা ডিফারেন্স বলি অ্যাক্টিভ জাইমের সঙ্গে অ্যাক্টিভ ম্যাক্সের সঙ্গে। অ্যাক্টিভ ম্যাক্সে আমরা আরো বেশি আলাদা করে তিনটে ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা হয়েছে। নাম্বার 1 হচ্ছে অ্যাজোটোব্যাক্টর, নাম্বার 2 হচ্ছে হিউমিক অ্যাসিড, নাম্বার 3 হচ্ছে পলিস্যাকারাইড। তো এর জন্য এর পাওয়ারফুল আরো বেশি হয়ে যায়। আর এর মধ্যে 6টা মেজর পাওয়ার হাউস দেওয়া আছে, যেটা মাটিকে উর্বরক করা থেকে আরম্ভ করে গাছটাকে গ্রোথ, গাছের শেকড়টাকে বৃদ্ধি করা, ছড়িয়ে দেওয়া বেশি দূর পর্যন্ত, মাটির বন্ধু পোকাগুলোকে আস্তে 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 আবার ফিরিয়ে নিয়ে আসা, গাছের গ্রোথ, গাছের কালার সবুজ সতেজ, তার সঙ্গে অনেক সময় কি হয় ফুল ঝরে যায়, ফল ঝরে যায়, তো সেইগুলো সমস্ত সব জায়গাতে আমরা অ্যাক্টিভ ম্যাক্সের আর অ্যাক্টিভ জাইমের মাধ্যম দিয়ে সেই উপকারিতাগুলো পেতে পারি। কোথায় কখন কতটা কিভাবে ব্যবহার করবো আমরা? যদি আমরা জমিকে কানি হিসাবে ধরি, এটা হচ্ছে এক কানি, তাহলে মাটিটা তৈরি করার সময় যে কোনো চাষেতে একই নিয়ম, ধান হোক, সবজি হোক, তরকারি হোক, গাছ হোক, ফুল হোক, ফল হোক, সমস্ত জায়গাতে একই নিয়ম। যখন আমরা প্রথম মাটিটাকে তৈরি করছি 100 ml পার কানি অথবা 1 ml per litre of water. এটা কখন? যদি আমরা স্প্রে করতে পারি। যদি স্প্রে করি তাহলে 1 লিটার জলে 1 ml, আর যদি স্প্রে করার সময় লেবার খরচা যদি আমাদের কাছে না সম্ভব হয়ে ওঠে তাহলে আমরা মাটির মধ্যেও ছড়াতে পারি, সেক্ষেত্রে পার কানি 100 ml। যদি মাটির মধ্যে ছড়াই তাহলে যে কোনো জিনিসের সঙ্গে শুকনো শুকনো করে আমরা মিশিয়ে নেবো, বালি, সার, মাটি, ধুলা, ছাই, কাঠের গুঁড়া, যেটা হাতের কাছে পাবো সেটা দিয়েই মিশিয়ে নিয়ে এক কানিতে ছড়িয়ে দেবো। কখন? জলসেচ করার, ট্রাক্টর চালানোর আগে।
আর যদি স্প্রে করি, যে কোনো ওষুধের সঙ্গে মিশিয়ে আমরা স্প্রে করতে পারি বা প্লেন জলের সঙ্গে মিশিয়েও আমরা স্প্রে করতে পারি। কেবলমাত্র ঘাস মারা ওষুধের সঙ্গে আমরা অ্যাক্টিভ জাইম বা ম্যাক্সকে মেশাবো না। কেন? ঘাস মারা ওষুধের কাজ হচ্ছে গাছকে বসিয়ে দেওয়া, এর কাজ হচ্ছে গাছকে উঠিয়ে দেওয়া। তো দুজনে মারপিট করতে থাকবে, না ঘাস মারা ওষুধের কাজ হবে না এর কাজ হবে। তো চাষি ভাই কি বলবে, তোমার ওষুধ খারাপ, তুমি খারাপ, তোমার কোম্পানি খারাপ, ফলে আমাদের পয়সাটা ব্লক হয়ে যাওয়ার চান্স বেশি থাকবে। তো অনলি ফর ঘাস মারা ওষুধের সঙ্গে আমরা একে মেশাবো না, বাকি যে কোনো ওষুধের সঙ্গে বা প্লেন জলের সঙ্গে আমরা স্প্রে করতে পারি। কখন? যখন জমিটা আমরা তৈরি করছি। সেকেন্ড স্প্রে কখন দেবো? এটা হয়ে গেল ফার্স্ট স্প্রে। সেকেন্ড স্প্রে হচ্ছে যখন গাছের হাইট 6 ইঞ্চি হয়ে যাবে। যে কোনো চাষেতে একই নিয়ম, সে ধান হোক, পান হোক, সবজি হোক, তরকারি হোক, গাছের হাইট বয়স যখন 6 ইঞ্চি হবে অথবা 6 থেকে 8 পাতা হবে, তখন আমরা সেম উপরের নিয়মে আমরা ব্যবহার করব। থার্ড কখন ব্যবহার করব? 3 নম্বর হচ্ছে মিনিমাম 5 দিন গ্যাপ দিয়ে কন্টিনিউ যতদিন তার চাষ চলছে। বাট ভাই প্রত্যেক 5 দিনে কি দিতে হবে? না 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 না, প্রত্যেক 5 দিনে দেওয়ার দরকার নেই। যদি মনে হয় যে আমার গাছের গ্রোথ খুব ভালো আছে, সবুজ সতেজ আছে, ফুল ফল ভালো আছে, তাহলে আমরা মাসে একবারও দিতে পারি, 15 দিনেও একবারে দিতে পারি, 10 দিনেও একবারে দিতে পারি, বা 5 দিন অন্তর দেওয়ার প্রয়োজন তখন নাই। আর যদি মনে হয় যে না গাছের গ্রোথটা একটু লাগবে, কালারটা একটু হলুদ লালচে ভাব আছে, আমাকে ভিটামিন বা হরমোনের দেওয়ার প্রয়োজন আছে, তাহলে মিনিমাম আমরা 5 দিন গ্যাপ দেবো। বাট সঞ্জয় ভাই গাছের অবস্থা খুবই খারাপ, তো তাহলে কি দুদিন অন্তর দেওয়া যাবে? না, দরকার নেই। কেন? কারণ এটা এতটাই কনসেন্ট্রেটেড, এতটাই গাঢ়, যদি আমরা আজকে একে স্প্রে করি এর এফেক্ট গাছ 5 দিন পর্যন্ত নিতে থাকে। তো 5 দিনের মধ্যে আবার সঙ্গে সঙ্গে যদি একে ব্যবহার করি তাহলে গাছের ডোজটা ডবল হয়ে যাবে, গাছ সেটাকে নিতে পারবে না। যদি না নিতে পারে, 4টে রুটি খাওয়ার খিদে, যদি 12টা রুটি আপনারা জোর জবরদস্তি করে আমাকে খাইয়ে দেন তাহলে কি হবে? হজম হবে?
No
না।
আর যদি হজম না হয় তাহলে কি হবে?
problem.
শরীর আনচান করবে, না বসতে পারবো, না শুতে পারবো, না কাজ করতে পারবো, কিছুই করতে পারবো না। খালি মনে হবে যে বমি করে ফেলি বা এই করে ফেলি বা ওই করে ফেলি বা ওষুধ খাই বা অ্যান্টাসিড খাই বা সোডা খাই, এইসব জিনিস ঘুরবে, বাট কাজের কাজ কিচ্ছু হবে না। গাছের ক্ষেত্রেও একই। ক্লিয়ার?
ইয়েস।
তো যে কোনো চাষে একই নিয়ম।
এটা ফটো নিলে নিয়ে নেন, 200। তো চাষি ভাইয়ের জানতে বা অজান্তে 30 থেকে প্রায় 80% জিনিস নষ্ট হয়ে যায়। তো সেই জিনিসগুলোর সঙ্গে একে যদি আমরা মিশায়া ব্যবহার করি, তাহলে সেই জায়গাটাকে আপ টু 80% কাজে লাগাতে সাহায্য করে, যার জন্য এর নাম হচ্ছে অ্যাক্টিভ 80। আর 2 নম্বর হচ্ছে এই প্রোডাক্টটা কি দিয়ে তৈরি? Non natural vegetable base surfactant. পুরো কথাটা কি? অল পারপাস, মানে যে কোনো জায়গাতে আপনি একে ব্যবহার করতে পারেন। অল পারপাস, নন আয়নিক, মানে এর মধ্যে এমন কিছু হানিকারক কেমিক্যাল নেই যার জন্য চাষি ভাইয়ের বা গাছের বা মাটির কোনো রকম ক্ষতি হতে পারে বা ওষুধের। Then natural vegetable base surfactant, natural মানে প্রাকৃতিক, ভেজিটেবল মানে গাছগাছড়ার রস থেকে এটাকে তৈরি করা। তো যে উপাদান দিয়ে এটাকে তৈরি করা হয়েছে সেই উপাদানটা এর মধ্যে 80% আছে আর 20% জাস্ট জল বা ফিলার হিসাবে ধরতে পারেন। সেই দুটো কারণে এর নাম রাখা হয়েছে অ্যাক্টিভ 80। কাজ কিভাবে করে? কাজ এটা করে তিনটে জিনিসের মাধ্যম দিয়ে, অ্যাক্টিভেটর, ওয়েটার, স্প্রেডার। অ্যাক্টিভেটর যখনই আমরা ওই জিনিসগুলোর সঙ্গে একে মিশিয়ে দেবো তার কার্যক্ষমতাটাকে আরো বাড়িয়ে দিচ্ছে। ওয়েটার, আজকের দিনে সব আমরা কোথায় ব্যবহার করছি? মাটির ওপরে লাগে, কোথায়? মাটির নিচে।
নিচে।
তো এর সঙ্গে মিশিয়ে যদি ব্যবহার করি, সমস্ত জিনিসগুলোকে মাটির সঙ্গে সমানভাবে মিশিয়ে গাছের শেকড় পর্যন্ত পৌঁছে দেওয়া আর তার পাশাপাশি মাটির জল ধারণ ক্ষমতাটাকে বাড়িয়ে দেওয়া। অ্যান্ড স্প্রেডারের কাজ করে। স্প্রেডার মানে খুব তাড়াতাড়ি সমস্ত জিনিসকে ছড়িয়ে দিতে সাহায্য করে। According to agriculture university study report, আমাদেরকে কিভাবে সাহায্য করছে? প্রোডাকশন ইনক্রিজ আর ইনসেক্ট, উইড, সমস্ত ধরনের রোগ বা পোকা আর গাছের উৎপাদন থেকে গাছকে 18% থেকে নিয়ে আপ টু 68% পর্যন্ত আটকাতে সাহায্য করে। এখন চাষি ভাইকে যদি আমি 18 থেকে 68 বোঝাই, তাহলে ও বলবে এটা কি ওটা কি, এই গাছে কত পার্সেন্ট ওই গাছে কত পার্সেন্ট। ওই কারণে আমরা কি বলবো, রাউন্ড ফিগারে কম বেশি 30% সময় খরচা উৎপাদন, এই সময় খরচা লেবার, এই জিনিসগুলো কম করতে সাহায্য করে, উৎপাদনকে বাড়াতে সাহায্য করে, মাটিটাকে নরম হালকা স্পঞ্জি করে রাখতে সাহায্য করে। বাট সব থেকে মজার ব্যাপার হলো যে অ্যাক্টিভেটটি ব্যবহার করার জন্য তার যে চাষের বাজেট আছে তার মধ্যেই ধরা আছে এর দাম চাষি ভাই জানতে বা অজান্তে, মানে চাষি ভাইয়ের পকেট থেকে আলাদা করে কোনো খরচা লাগে না। বোঝা গেল?
ইয়েস।
কোন একজনকে জিজ্ঞেস করা হচ্ছিল যে অ্যাক্টিভিটি কি আর কিভাবে কাজ করে। তার বক্তব্য ছিল অ্যাক্টিভিটি সবার প্রথম, অ্যাক্টিভিটির নিজস্ব কোনো কার্যক্ষমতা নাই, বাস ওখানেই চাষি ফিনিশ। আমি আপনাদের ওটাই বোঝালাম, বাট অন্যভাবে। আমি কি একবারও বলেছি ভিটামিনের কাজ করে বা ওষুধের কাজ করে বা মাটির কাজ করে?
নো নো,
তো আমরা যদি গিয়ে বলি এর কোনো কার্যক্ষমতা নাই, এ কোনো কাজ করে না, বাট এ কাজ করাতে সাহায্য করে।
অনুঘটক হিসেবে কাজ করে।
তো কাজ করে না যখনই বলবো চাষি বলবে thank you very much, আপনি আসতে পারেন। তাহলে আমার পুরো গ্রামটা, চাষিটা সবকটাই নষ্ট হয়ে গেল। ওকে, আসুন তাহলে গল্পের গরু কোথায় ওঠে? গল্পের গরু কোথায় ওঠে? গাছে ওঠে। তো গল্পের গরু তো সবাই গাছে তুলেই নিতে পারে। এবার এই কাজ করছে কি করছে না আমরা কি করে বিশ্বাস করব? আমরা একটা লাইভ সিম্বলিক ডেমনস্ট্রেশনের মাধ্যম দিয়ে দেখে নেব যে অ্যাক্টিভিটি আমাদেরকে কিভাবে সাহায্য করছে। দুটো জলের লেভেল 100% সমান আছে না কম বেশি আছে? দুটো জলের লেভেল 100% সমান আছে না কম বেশি আছে?
সমান আছে।
উপরটা একটু বেশি আছে।
এটা একটু বেশি আছে, ইচ্ছা করে রেখেছি। কেন না উল্টো দিকটাতে আমরা আগে থেকে একটুখানি অ্যাক্টিভিটি মিশাই নিই।
হুম।
100% হবে, এটা আমি বলছি না, Agriculture ইনস্টিটিউট বলছে।
দিলেন কতটা স্যার?
ওই মোটামুটি কিভাবে বলি না, 5 ml একদমই না, 5 ml দিলে তো ওই আধ ml বা 0.75 ml এর কাছাকাছি, মানে একটু বেশি করেই দিলাম, ঠিক আছে।
5 ml, 2 ml।
দুকানি জমি আমরা নিয়ে নেব। এই দুকানিতে আপনারাই চাষ করবেন। এখন আপনারা সবাই চাষি ভাই, আমি হচ্ছি আপনাদের মধ্যে যে কোনো একজন মোদিকেয়ারের মেম্বার। তো দুকানি জমি নিয়ে নিলাম, এই দোকানিতে আপনারাই চাষ করবেন। আমি খালি আপনি যা যা করছেন তার সঙ্গে যতটা পরিমাণ অ্যাক্টিভিটির প্রয়োজন আমি খালি সেই অ্যাক্টিভিটিটা দিয়ে দেবো। এরপর আপনি বলবেন দুটো চাষের মধ্যে ডিফারেন্স অন্তর কি আছে, ঠিক আছে? তো সবার প্রথম এককানি জমিকে ধরেন ধান চাষ করার জন্য আমি কি বলছি, কি ওয়ার্ড ইউজ করছি সেইগুলো মনে রাখার চেষ্টা করবেন, সেইগুলো জানার চেষ্টা করবেন। বলতে তো সবাই পারে, কি বলা উচিত না এটা মেন।
তো ধরেন এককানি জমিতে আমরা এবছর ধান লাগাচ্ছি, আপনার যাই সিস্টেম আসুক না কেন, যে সিস্টেমে আপনি জলসেচ করেন, আপনার এই জমিটা পুরো ভর্তি করতে সময় লাগে পাম্পের 6 ঘন্টা। আর 6 ঘন্টা যদি আপনি জল দেন, আপনার জমিতে মাটি ওয়েদার হিসাবে রসটা বা জলটা দাঁড়ায় থাকে 5 দিন। এই জায়গাতে আপনি আপনার জায়গাতে আছেন। এখানে আমরা কি করব, যে কোনো এককানি জমিতে 100 ml মোদিকেয়ারের অ্যাক্টিভিটি আগে যে কোনো জিনিসের সঙ্গে শুকনো শুকনো করে মিশিয়ে ছড়িয়ে দেবো। শুকনো বলতে বালি, সার, ধুলা, মাটি, কাঠের গুঁড়ো, ছাই, যেটা আমি হাতের কাছে পাবো তার সঙ্গে শুকনো শুকনো করে এই এককানি জমিতে আগে ছড়িয়ে দেবো, তারপরে পাম্প চালাবো। তার মানে অ্যাকচুয়ালি আমরা কি বুঝলাম, ফার্স্টে কোন প্রোডাক্ট বলেছিলাম আমি?
ফার্স্টে অ্যাক্টিভ জাইম আর অ্যাক্টিভ জাইম আর অ্যাক্টিভ জাইম আর অ্যাক্টিভ ম্যাক্স।
বলো, ঠিকই বলছো। হ্যাঁ, আর প্রথম কখন কিভাবে ব্যবহার করতে বলেছিলাম?
100 ml।
তাহলে 100 ml মাটি তৈরি করার সময়।
হ্যাঁ,
তার মানে আমরা এখন কি বুঝলাম যে আপনাকে 100 ml activity আর 100 ml active max জমি শুরু করার আগে, জল ছাড়ার আগে 100 ml max, 100 ml gold যে কোনো জিনিসের সঙ্গে শুকনো করে মিশিয়ে ছড়িয়ে দেবো, তারপরে আমরা জল ছাড়বো। আর যেই অ্যাক্টিভিটি দিলাম তাহলে কি হবে, কম বেশি কি বলেছিলাম 30% প্লাস মাইনাস। আগে যদি 6 ঘন্টা জল লাগছিল, এখন আপনার সেটা 4 ঘন্টাতে কমপ্লিট হয়ে যাবে।
কাজ হয়ে যাবে।
6 ঘন্টার জলটা 5 দিন থাকছিল, এখানে 4 ঘন্টার জলটা আইডিয়ালি 5 দিনের থেকে কম থাকা উচিত, বাট যেহেতু অ্যাক্টিভিটি দিয়েছি কমসে কম 7 থেকে 9 দিন থাকবে। তো 6 ঘন্টা তো জল দেওয়া কারোর কাছে বসে থাকার সময় নাই, তাই ওই কারণে আমি দুটো ড্রপার নিয়ে এসেছি। আর এই ড্রপারে করে এই কুঠা, এটা হচ্ছে আপনার গ্রামে কোনো একটা সাইডে জমি, চাষের জমি, আর এই জমিতে আপনি যেভাবে জল ছাড়েন, আমি এই ড্রপারে করে এক ফোঁটা এক ফোঁটা করে জল ফেলবো। তার মানে এই এক ফোঁটার জলটা আপনি ধরে নিন 6 ঘন্টার পাম্প, ঠিক আছে? আসে আগে আপনার জলটা ফেলি, আপনার পাম্প, আপনার জমির পাম্পটা আগে চালিয়ে দিই, তাহলে সময় বেশি পাবে, জলটা বেশি দূর এগোবে। যারা কাছে আসতে চান চলে আসতে পারেন। আমাদের 6 ঘন্টা, 6 ঘন্টা, 6 ঘন্টা, 6 ঘন্টা, 6 ঘন্টা, তাহলে 5 কানি জমিতে আমি আলাদা আলাদা 6 ঘন্টা করে জল দিলাম, পাম্প চালালাম। এইবার আরো অন্য 5 কানিতে আমি কি করব, আগে 100 ml করে অ্যাক্টিভেটি আর 100 ml active max আগে ছড়িয়ে দেবো, তারপরে জলটা ছাড়বো, পাম্পটা ছাড়বো। আর এখানে আমরা দেখে নিই 6 ঘন্টা, 6 ঘন্টা, 6 ঘন্টা, 6 ঘন্টা, 6 ঘন্টা। তো এখানে 6 ঘন্টার জলটা বাকি জমিতে কিভাবে দাঁড়িয়ে আছে? মাটি প্রত্যেকদিন শক্ত হচ্ছে না নরম হচ্ছে?
শক্ত হচ্ছে।
তাহলে যদি মাটি শক্ত হয়, জলটা আমরা কোথায় দিই? মাটির ওপরে না নিচে?
উপরে।
উপরে। তা জলটা মাটির ওপরে এক জায়গাতে চুপচাপ বসে থাকার জন্য কি হবে? জলটা আপনার নষ্ট হবে, খারাপ হবে। কিভাবে? সূর্যের উত্তাপ, তেজ বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে।
তাহলে এই উপরে জমে থাকা জলটা কি হবে?
নষ্ট হবে।
গরম হবে, বাষ্পীয় হবে, উবে যাবে। আর আমি কি ভাবছি?
জলটা নিচে,
মাটি আর গাছ পুরো জলটাকে শোষণ করে নিয়েছে, আবার আমাকে জল সেচ করো। তাহলে আমার কি হচ্ছে? জলের খরচা, সময়, লেবার সবকিছু রিপিটেডলি বারবার বারবার খরচা হয়ে যাচ্ছে। এখানে আমরা কি দেখলাম? আপনার জলটা এক জায়গায় দাঁড়িয়ে আছে, বাট মোদিকেয়ারের অ্যাক্টিভিটি দেওয়ার জমিতে।
জলটা শোষণ করছে।
এখানে আমরা দুটো টেকনোলজির কাজ দেখতে পাচ্ছি। এক হচ্ছে অ্যাক্টিভেটর, জলটার পাওয়ারটাকে বাড়িয়ে দিয়েছে। দুই হচ্ছে স্প্রেডার, খুব তাড়াতাড়ি জলটাকে ছড়িয়ে যেতে সাহায্য করছে। তো এটা দেখলাম আমরা মাটির ওপরে কিভাবে কাজ করছে। বাট জলটা আমরা কোথায় দিই? মাটির ওপরে। লাগে কোথায়? মাটির নিচে, যেখানে গাছের শেকড়টা আছে।
নিচে।
তো যতটা তাড়াতাড়ি উপরে ছড়াচ্ছে ততটাই তাড়াতাড়ি কি নিচে যাবে? আসুন আমরা সেকেন্ড ডেমো দেখি। আবার ভালোভাবে দেখেন তো, দুটো জলের লেয়ার সমান সমান আছে না কম বেশি আছে?
সমান সমান,
সমান সমান।
একুরেট।
জলের নিয়ম কি? জল নিজে নিজে উপর থেকে নিচের দিকে বয় না নিচে থেকে উপরে ওঠে?
উপর থেকে নিচের দিকে।
বাট আপনার চাষের জমিটা পুরো সমান,
না না।
উঁচু নিচু ঢাল থাকে।
হুম।
তা যদি ঢালটা এরকম হয় আর জল যদি এখান থেকে ঢোকে, তার মানে উপরে ঢুকবে না।
না।
আর যদি উপরে না ঢোকে তাহলে আবার আমাকে জলের প্রেশার দিতে হবে, বেশি করে জল সেচ করতে হবে। তাহলে আবার আমার সময় খরচা, লেবার, জলের রেকারিং খরচা বেড়ে যাচ্ছে। তো আমরা আপনার গ্রামে আবার দুই কানি জমি নিয়ে নিয়েছি, এটাকে এক কানি করে আমরা অর্ধেক করে নিই। আপনার হিসাবে ক ঘন্টার জল? ক ঘন্টা পাম্প চালাচ্ছেন?
6 ঘন্টা।
6 ঘন্টা।
6 ঘন্টা।
আমার হিসাবে 4 ঘন্টা।
4 ঘন্টা।
তাহলে আমার জমিতে পরে জল দেবো, আপনার জমিতে আগে দিয়ে দিই। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যে জলটা কোন জমির জলটা উপর দিকে নিজে নিজে উঠছে সেটাও আপনারা লক্ষ্য রাখবেন। তাহলে আপনার জমির জলটা আগে আমরা তাড়াতাড়ি ছেড়ে দিলাম, আমার জমির পাম্প এই এখন ছাড়লাম। কোন জমির জল ওপরে উঠছে?
মোদি কেয়ার।
যে জমিতে মোদিকেয়ারের অ্যাক্টিভিটি ছড়ানো আছে সেই জমিটার জলটা দেখুন নিজে নিজে ওপরে উঠছে। একে আগে উঠিয়ে নিলাম, একে পরে ওঠালাম। তাহলে 6 ঘন্টা কোন জমিতে জলসেচ করা হয়েছে?
6 ঘন্টা আমাদের
এই জমিতে। তার আগে আমরা দেখে নিই দুটো মাটির লেয়ার সমান সমান করে কোন জমির জলটা উপরে আছে, আপনারটা না আমারটা?
মোদিকেয়ারটা
যে জমিতে মোদিকেয়ারের অ্যাক্টিভিটি ছড়ানো হয়েছে তার জলটা কিন্তু সোক করছে, মানে এখানে স্প্রেডারে কাজ করছে। এইবার দেখে নিই, যে কোনো চাষ করি না কেন গাছের শিকড়টা প্রায় 4 ইঞ্চি মাটির ভিতরে থাকে। তো 4 ইঞ্চি যদি শিকড়টা থাকে তাহলে জল, খাবার, ওষুধ আমাকে 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত ধরে রাখতে হবে মাটির মধ্যে। তো এটা হচ্ছে মাটির উপর থেকে প্রথম লেয়ার, খুলছেই না।
প্রথম লেয়ারই শেষ।
সেকেন্ড লেয়ারটাই খুলে দেখি কত ঘন্টার জলসেচ?
6 ঘন্টা।
6 ঘন্টা। এপাশ থেকে দেখি সেকেন্ড লেয়ার,
নাই।
সামান্য কিছু।
এটা প্রথম লেয়ার। যার প্রথম লেয়ারে ঠিক করে ভেজাতে পারেনি তো মাঝের লেয়ারে কি করে যাবে? 6 ঘন্টার জলসেচ। এবার দেখে নিই, যে জমিতে আমরা মোদিকেয়ারের 100 ml activity ছড়িয়ে দিয়েছি আর 100 ml active max ছড়িয়ে দিয়েছি, তার কি অবস্থা। কত ঘন্টার জলসেচ ছিল?
4 ঘন্টা।
4 ঘন্টা। এটা হলো মাটির ফার্স্ট লেয়ার, এটা হলো মাটির সেকেন্ড লেয়ার, এটা হলো মাটির থার্ড লেয়ার, এটা হলো মাটির fourth layer.
Very nice. Please sir.
তাহলে কোন জমিটা আপনার লাগে, এই জমিটা না এই জমিটা?
এই জমিটা মোদি কেয়ারের।
তাহলে এই ধরনের মোদিকেয়ারের প্রোডাক্ট আমি আপনাদের এখানে প্রোডাক্ট বিক্রি করতে আসিনি, জাস্ট আপনারা কোন জায়গাতে আছেন আর আমার প্রোডাক্ট নিলে আপনি কোন জায়গাতে যেতে পারেন সেটা খালি আমি দেখাতে এসেছি। দেখাশোনা ফ্রি, কেনাকাটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এই ধরনের প্রোডাক্ট আমাদের চাষি ভাইয়ের ব্যবহার করা উচিত, হ্যাঁ বা না উত্তর দেন।
হ্যাঁ, ইয়েস।
ওকে, আসুন এবার দেখে নিই কতটা লাগছে, আপনার পকেট থেকে খরচা কি যাবে। কত দাম? 500 ml দাম 700 টাকা, লিটারের দাম কত হলো 1400 টাকা। তাহলে 100 ml দাম কত পড়বে চাষি ভাইয়ের?
140।
140 টাকা। তাহলে আমি আপনার 140 টাকা খরচা করিয়ে দিলাম।